যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আবার সেই ছেলেপেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানা ধরা খাইলো, তাদেরকে ছাড়াই আনলো কে? আব্দুর রহমান মাসুদের মতো এত বড় ফিগার। এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকির নির্বলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই। আসসালামু আলাইকুম, আমি জানে আলম অপু। সম্প্রতি গুলশানে বরিশালের এই যে নারী এমপির বাসায় চাঁদাবাজির যে ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। আপনারা এই একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। আপনাদের যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানায়ক ছিল, তারা হয়ে গেল চাঁদাবাজ। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, আপনারা কি জানেন যে এই যে টাকা নেওয়ার যে ফুটেজটা, এটা সকাল নয়টা থেকে দশটার ভিতরকার সময়ের মধ্যে, তার ঠিক কয়েক ঘন্টা আগে ভোর পাঁচটার সময় ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে আইনিভাবে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সেই বাসায় আমরা অভিযান চালাই। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়? কই নিউজ মিডিয়ায় এত কিছু আসলো, এই দুই মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন? আগের রাতের গোটা অভিযানের বিষয়টাকে একদম স্রেফ ধামাচাপা দেওয়া হলো কেন? ভোরবেলার সেই পুলিশ সাথে করে নিয়ে যে অভিযান চালানো হয়, ভোর পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত টানা এক ঘন্টা শাম্মী আহমেদের বাসায় অভিযান চলে, আইন শৃঙ্খলা বাহিনী সহ গোটা বাসা তন্ন তন্ন করে খোঁজা হয়, কোথাও শাম্মীকে পাওয়া যায় না। কিন্তু বাসা অভিযান চলাকালীন সময়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আমরা বুঝতে পারছিলাম এখানে শাম্মী ছিল।
তার ব্যবহৃত জিনিসপত্র, বেডের পাশে তার ফোন, তার হেডফোন, তার জুতা, এভরিথিং, তার ভ্যানিটি ব্যাগ, সবকিছু একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল শাম্মী এই জায়গায় ছিল। সামহাও এক ইনফরমেশন লিক হয়ে গেছে, সে চলে গেছে। তো যেই আড়াই মিনিটের সিসিটিভি ফুটেজ ভাইরাল করে আমাদেরকে রাতারাতি হিরো থেকে একদম ভিলেন বানানো হলো, যারা এই কাজটা করলো তাদের কাছে আমার অনুরোধ থাকবে এবং চ্যালেঞ্জ করবো আমি, যদি সৎ সাহস থাকে আগের রাতের সিসিটিভি ফুটেজটা আপনারা ফাঁস করেন, দেখি কে ফোন করছে, কার কলে, কিভাবে শাম্মী বাসা থেকে বেরোইছে, এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা যে অভিযানে গেলাম সেখানে আমাদের ভিতর কি কি কথা হয়েছে, আমরা চাঁদাবাজ কিভাবে হলাম, চাঁদাবাজি তো করি নাই। আমাদেরকে পরের দিন সকালবেলা এটা যোগাযোগ রিয়াদের সাথে করছে, রিয়াদের সাথে যোগাযোগ করে রিয়াদকে ডেকে পাঠাইছে তারা। রিয়াদ আমাকে ফোন দেয়, ফোন দিয়ে ডেকে নেয় যে ভাই ওই বাসায় একটু আসতে হবে। তো সে আমাকে প্রাথমিকভাবে জানায় যে শাম্মী যায় নাই, এটা এখনো আমাদের কাছে তথ্য আছে, আমি বাসায় নজরদারি করতেছি, আপনি তাড়াতাড়ি আসেন। তো আমি ইমার্জেন্সি যাই। যাওয়ার পরে রিয়াদ আমাকে নিয়ে ভিতরে যায় এবং বলে যে ভাই উপর থেকে ডেকে পাঠাইছে। ডেকে পাঠাইছে বলার পর আমরা ওকে তাহলে চল। আবার যাওয়ার আগে একটু আটকাইলাম, ও যায় অন্যরা আসুক। পরে বেশ কয়েকজনকে ফোন দিল রিয়াদ, দিয়ে বলে যে ভাই সবাই ঘুমিয়ে গেছে, কেউ আসতেছে না। তো অগত্যা আমিও সাথেই গেলাম। সিঁড়িতে রিয়াদ আমাকে টাচ দেয় যে ভাই ওরা কিছু টাকা পয়সার কথা বলছে, পোলাপানরা চাপানি খেতে টাকা পয়সা দিবে। তা আমি স্বাভাবিকভাবেই মাইন্ডসেট করে নিছি, আমরা রাতে যে কজন আসছিল আর পুলিশ পুলিশ সব মিলে সর্বোচ্চ চল্লিশ জন হবে, তো পুলিশদেরকে বাদ দিলে এটা পনেরো বিশ জন বা তিরিশ জন সর্বোচ্চ, এই কত বা দিবে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয়তো বা দিবে। এই এইটা একদম নর্মাল থট থেকে ভাবছি, এই ভেবেই আমি ওর সাথে ভিতরে যাই। ও আমাকে বলে দিছে যে আপনি আপনার কথা, আমি বলছি যে আমি ভাই এগুলা আমার মন সায়দের আমি কথাবার্তা বলতে পারি না। বলে আপনার কথা বলতে হবে না, আপনি রাতে খুব ভালো রোল প্লে করছেন, আপনারা ওরা ভয় পাবে, আপনি যেভাবে সব জায়গায় খোঁজাখুঁজি করছেন, চিল্লাচিল্লি করছেন, আপনারা ওরা ভয় পাবে, আপনার ফেসটা খালি দরকার, আপনি খালি আমার সাথে তাল মেলাবেন, বাকিটা আমি দেখবো। তো আমি যে গেছি তার সাথে, একটু আমার ভিতরেও ওই সময় হয়তো লোভ আসছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। পাঁচ লাখ টাকার অফার করে যে আমি তোমাদেরকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, তোমরা যারা ছিলে তোমরা চা পানি খাইও, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি সারা জীবন চাকরি করছি, কোনো রাজনীতি করি নাই, চাকরির রিটায়ারমেন্ট শেষে এখানে আছি, রেস্ট করতেছি, এই বয়সে এসে আমাদেরকে আর তোমরা হয়রানি করিও না, আমি কোনো রাজনীতি মাজনীতির মধ্যে নাই, তা আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও। এবং উনি আরো একটা প্রশ্ন করেন যে আমাদের তথ্য তোমাকে তোমাদেরকে কে দিচ্ছে, তোমরা কিভাবে জানলা যে আমরা এখানে আছি? এই দুইটা বিষয় উনি জিজ্ঞেস করেন। একটা হচ্ছে অনুরোধ করেন ওনাদেরকে ডিস্টার্ব না করতে, আর একটা হচ্ছে ওনারা যে এই বাসায় আছেন, স্বামী যে এই বাসায় থাকেন বা ওনারা এই বাসায় আছেন, এই তথ্যটা কে দিছে? এই দুইটা ইসের বিনিময়ে সে পাঁচ লাখ টাকা দিতে রাজি হয় এবং আনতে চলে যায় একরকম যে তো আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, তোমরা এটা নিয়ে যাও।
দেন রিয়াদ রেসপন্স যেটা করে, রিপ্লে করে, সেটা শুনে আমি রীতিমতো আকাশ থেকে পড়ছি। ও একরকম ঝাড়ি মেরেই বলে, আমি চ্যালেঞ্জ করতেছি, এই আমরা যতক্ষণ ছিলাম গোটা সময়ের ওই প্রায় আমরা পনেরো থেকে বিশ মিনিট ছিলাম, গোটা টাইমের সিসিটিভি ফুটেজ তারা ফাঁস করুক। আমার এই ভিডিও যে সাংবাদিক ভাইরা দেখবেন, আপনারা ওই বিল্ডিং এ আবার যান, বিবিসির সাংবাদিকরা তো আগের বার বেশ কয়েকটা ফুটেজ বের করছেন সিঁড়ি দিয়ে ওঠা নামার, আপনারা কেন সাউন্ড দেন নাই আমি জানি না। আপনারা এইবার যদি যান গোটা ফুটেজটা ফাঁস করেন, এটা আমার অনুরোধ থাকবে। তাহলে ভাই আমি একটু বাঁচি। আমাকে যেভাবে আপনার এই চাঁদাবাজি হিসেবে পরিচয় করাইলেন, ডেকে নিয়ে ভাই টাকার ব্যাগ হাতে ধরাই দিচ্ছে, চাঁদাবাজি করতে চাই নাই, জীবনে চাঁদাবাজির কোনো রেকর্ড নেই, খোঁজ নিয়ে দেখেন, গোয়েন্দা লাগান এভরিথিং, এক টাকার অবৈধ সম্পদ কোথাও অর্জন করছে কিনা চ্যালেঞ্জ করবো, কেউ বের করতে পারবে না। এবং সর্বোচ্চ চেষ্টা করতেছে বর্তমান এই রাষ্ট্রযন্ত্র, সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাকে ভিলেন বানানোর, আমার বিরুদ্ধে কোনো এভিডেন্স পাচ্ছে না, এরকম কোনো কাজে আমি কখনোই ছিলাম না, আমাকে ডেকে নিয়ে জাস্ট ইউজ করা হয়েছে। যাই হোক, ওই প্রসঙ্গে আপাতত না যাই, ঘটনায় ফিরি। এখানে রিয়াদ রিপ্লেতে বলল যে কিসের পাঁচ লাখ, এক কোটির নিচে কথাই হবে না, আপনাদের মান ইজ্জত সব বাঁচায় দিলাম, আত্মীয় স্বজনের কাছে কালার খাইতে হলো না, জেল খাটতে হলো না, কোনো কিছু করতে হলো না। আমি ভাই রীতিমতো থ, এক কোটি টাকার কথা শুনে থ হয়েছি যতটা, তার চাইতেও বেশি থ হয়েছি। অকপটে বলতেছে যে আপনাদেরকে জেল খাটা লাগলো না, কিছু না, আত্মীয় স্বজনের কাছে মানহানি হলো না, মিডিয়া হলো না, কোনো কিছু হলো না, এটার বিনিময়ে শুধু পাঁচ লাখ। তখন একরকম মাথা ধরে উঠছে আমার যে এইটা কি তাহলে প্ল্যান ছিল। আমি ওই তখন থেকেই রাতে বিভিন্ন ক্লু পাচ্ছিলাম যে সামনে বাসায় ছিল, তখন আমার মাথায় খেলে যে এটা কি আসলে প্ল্যান ছিল, তাহলে কি প্ল্যান করে সামনে কি এরা সেফ এক্সিট দিছে এবং সেফ এক্সিট দেওয়ার বিনিময়ে এখানে কোটি টাকা নিতে আসছে। মাথায় যখন প্রশ্নটা ঘুরপাক খায়, আমি ওখান থেকে একটু উঠে চলে যাই যে আমি এদের কথা ওরা বার্গেনিং চালাতেই আছে চালাতেই আছে, ওটা এক কোটি থেকে পঞ্চাশ লাখে নামে, পঞ্চাশ লাখের থেকে ওই ফিফটি ফিফটি করবে, পঁচিশ এখন নিবে, পঁচিশ পরে বিভিন্ন রকম বার্গেনিং করতে থাকে। গোটা সিসিটিভি ফুটেজ দিলেই আপনারা দেখতে পাবেন। তো আমি যত ফাস্ট করা যায় এখান থেকে বেরোতে পারলে পারছি। তো আমি রিয়াদকে বারবার কানে কানে বলছি তুই এরকম পাগলামি করিস না, তুই থাম। রিয়াদ আমাকে বারবার বলে আপনি চুপ থাকেন, দেখেন আমি কি করি, আপনি চুপ থাকেন, আমি দেখেন কি করি। তো আমি সাহস আর পাচ্ছিলাম না। উনি একটা সময় করলেন কি, পাশের রুমে গেলেন, পাশের রুমে গিয়ে কাউকে একটা ফোন দিলেন, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড বা এক মিনিট পরে একটা লোক আসলেন, এসে বেল চাপলেন, দরজা খুলতেই বাইরে থেকে একটা টাকার ব্যাগ টাকার ব্যাগ দিল, টাকার ব্যাগটা নিয়ে গেটটা লাগাই দিলেন। ওই টাকার ব্যাগটা সোজা এনে আমার পাশে উনি রাখলেন। আমার পাশে ছোট একটা টেবিল ছিল, রাখতেই পাশ থেকে রিয়াদ আমাকে বলতেছে আপনার তো কাঁধে ব্যাগ আছেই, তাহলে ওটা ব্যাগে ভরে ফেলেন। তো আমি আমার ব্যাগের ভিতরে খাবার ছিল, আমি সারা রাত ধরে জেগেছিলাম, এখানে অভিযান চালাইছি, চালাই বাসায় যাচ্ছিলাম, খাওয়া দাওয়া করিনি, সকালে খাওয়ার জন্য খাবার কিনছি, খাবারটাও খাইতে পারিনি। এই খাবারটা বের করে রেখে টাকাটা ব্যাগে বললাম, ভরে আমি রিয়াদকে বলতেছি চল উঠি। রিয়াদ তখন নতুন আবার কাহিনী শুরু করলো যে না, এই দশ লাখ টাকা নিয়ে যাওয়া যাবে না। সে তখন বিভিন্ন এই নেয় বিনয় আরো টাকা দেন, আরো টাকা দেন, আপনি টাকা লাগলে ম্যানেজ করেন, সে টাকা ছাড়া উঠবেই না। তাকে একরকম অনুরোধ করে আমি এই জায়গা থেকে তুলি যে ভাই তুই আর ঝামেলা বাড়াইস না, তুই চল, আর তুই যদি বেশি ঝামেলা করিস তাহলে আমি এই টাকার ব্যাগও ফেলাই দিই, আমি চলে যাই, তুই একা হ্যান্ডেল করবি।
কারণ এখানে টাকা পয়সা এরকম তুই কোটি টাকা নিবি এটা আমাকে বললাম অবস্থা, এটা যদিও আমি বাইরে এসে বলছি লাস্টের লাইনটা। রিয়াদও দেখি আমি যখন বলছি আমি চলে যাবো তোকে ফেলে, তখন রিয়াদ একটু ভয় পাইছে এবং রিয়াদ আমার পিছু পিছু চলে আসে। তো বাইরে আসার পরে রিয়াদ আমার সাথে একরকম প্রচন্ড রাগারাগি শুরু করে যে দেখেন আপনি কি পাগল নাকি, আপনার জন্য হইলো না, আপনি মাত্র দশ লাখ টাকা নিয়ে চলে আসলেন কেন? আমি ওরে উল্টা ঝাড়ি মারতেছি, বাট তুই পাগল নাকি, একটা মানুষের বাসায় গিয়ে ওখানে ক্যামেরা আছে, এই আছে, সবকিছু আছে, একটা মানুষের বাসায় মানুষ কি কোটি টাকা ঘরে রাখে? তুই একজন মানুষের বাসায় গিয়ে আন্দাজে বলছিস যে আমাকে এক কোটি টাকা দিতে হবে, লোক বলতেছে টাকা নাই, তুই বলছিস ম্যানেজ করে এনে দেন, এটা তো পাগলামি ছাড়া কিছুই না, তুই কি অন্ধ হয়ে গেছিস, তোর কি বিবেক বুদ্ধি নাই হয়ে গেছে টাকার লোভে? ভাই ভাই তো আমার এক কোটির কথাই বলে দিছে। আমি মানে প্রশ্ন যে করবো কোন ভাই, এটা প্রশ্ন করার আগে দেখি রিয়াদের চোখ মুখ শুকায় গেছে, মানে সেও আতঙ্কিত, সেও আতঙ্কিত, তাকে এক কোটির কথা বলে দেওয়া হয়েছে। এই এক কোটি কেন আনা হইলো না, বা আমি যে বাধাগ্রস্ত করছি আমার জন্য সে এক কোটি আনতে পারলো না, এটার জন্য সে আমার উপরে বিরক্ত এবং সে নিজেও নার্ভাস। রিয়াদের চোখে মুখেও দেখি চিন্তার ছাপ। পরে বললাম কোন ভাই, কখন বললো তোরে, তুই কার তার সাথে কথা বলছিস আমি যাওয়ার পরে? বলছে রাতে কোন ভাই আসছিল দেখেন নাই? তখন আমি তিরিশ সেকেন্ডের মতো চুপ করে থাকি, ভাবতে থাকি, যখন রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে এবং রিয়াদকে আমি বলি যে যে ভাইয়ের সাথে কথা বলে আসলাম তুই কি সেই ভাইয়ের কথা বলতেছিস? রিয়াদ বলে হ্যাঁ। কয় আপনি বুঝতেছেন না ওখানে ক্যামেরা আছে, সবকিছু আছে, সবকিছুর সামনে আমি এক কোটি টাকার সাহস করতেছি, এটা কি এমনি এমনি? তখন আমার কাছে একটু হলেও বিশ্বাসযোগ্য মনে হচ্ছে যে না আসলে এইটুকু একটা ছেলে ও এক কোটি টাকা চেয়ে ফেলছে, ক্যামেরা আছে এটা জেনে সহ ও জানে, কিন্তু এই বাসায় আমরা তিন চার ঘন্টা আগেও পুলিশ সহ অভিযান চালিয়ে গেছি, বাসার কোথায় কি আছে সব জানা, ও খুব ভালো মতো জানে এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সব রেকর্ড হচ্ছে। তারপর ও বিন্দু পরিমাণ ভয় ছাড়া ও অকপটে এক কোটি টাকা চেয়ে ফেলছে, তাহলে অবশ্যই ওর কথার কিছুটা হইলেও সত্যতা আছে, ওর পেছনে ওই রকম ব্যাকআপ আছে। তো আমি একরকম মন খারাপ করে চলে যাচ্ছি, আমার মাথায় কিছু কাজ করতেছে না। তো তো এইখানেও যারা বলবেন যে স্ক্রিপ্ট করা হয়েছে, তাদেরকে আমি বলবো ওই সতেরোই জুলাই, ষোলো জুলাই পার হয়ে রাত বারোটার পরে যখন সতেরোই জুলাই পরে, ওই সতেরোই জুলাই ভোর চারটা পনেরো থেকে তিরিশ, এই পনেরো মিনিট সময়, কিংবা চারটা দশ থেকে চারটা তিরিশ, এই বিশ মিনিট, বা আমি যদি আরো দশ মিনিট বাড়াই চারটা দশ থেকে চারটা চল্লিশ পর্যন্ত তিরিশ মিনিট আমি বললাম, এই তিরিশ মিনিটের ওই যে গুলশান দুই মোড় পার হয়ে যেই ফাইভ স্টার হোটেলটা, ওয়েস্টিন ইন্টারন্যাশনাল যে হোটেলটা, এই ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনাদেরকে চ্যালেঞ্জ করব, আমাকে ভুল প্রমাণ করার আগে আপনারা ওই সিসিটিভি ফুটেজ জাতির সামনে আনবেন, এনে দেখাবেন যে ওই সময় আসলে এরকম কোনো কিছু ঘটে নাই, আমার সাথে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কোনো কথাবার্তা হয় নাই, সে ওখানে আসে নাই। একজন উপদেষ্টা ভোর চারটার সময় বাইকে চড়ে হেলমেটে মুখ ঢেকে গুলশানের মতো অভিজাত এলাকায় কি কাজে আসে, এটা আমার জানার কথা না, আমি তো মামুলি পার্সন, তারা তো হাই লেভেলের পার্সন, তার আমার সাথেই কেন কথা বলতে হয় বা কি বা কথা হয়। এবং ওই যে রিয়াদ বললো রাতে যেই ভাই আসছিল, এবার সমীকরণটা আপনারাই মিলান যে রাতে কোন ভাই আসছিল, কোন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এবং কোন ভাইয়ের কথা রিয়াদ ইন্ডিকেট করছে। শুধু ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। এই সকল ভাইরা, এই যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে, এই রাত্রেবেলা বাইক রাইডিং করতে সে গুলশানে আসছে, ওই ওয়েস্টিনে ফাইভ স্টার হোটেলে ছাড়া সে বসে না কোথাও। সে ওই গত বছর জুলাইতেও পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দামের সেকেন্ড হ্যান্ড একটা স্কুটি চালাইতো, এখন সে সিএফ মোটো চালায়। যাই হোক, এটা চোখের সামনে আপনাদের কে কি করছে, আঙ্গুল ফুলে কলা গাছ কিভাবে হয়েছে। যে সকল ছেলেপেলেরা ওই হলে থাকতে পারতো না ছাত্রলীগের যন্ত্রণায়, বাইরে বাসা ভাড়া নিয়ে থাকবে, বাসা ভাড়ার টাকা থাকতো না, বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধার নিয়ে থাকতে হইতো, ডোনেশনে যাদের ম্যাচ ভাড়া চলছে তারা এখন ডুপ্লেক্স বাড়িতে থাকে, নিজস্ব গাড়িতে চলাফেরা করে। এটা এটা গোটা জাতি জানে। আমি আসলে এমনিতেই তো আমাকে যথেষ্ট পরিমাণ ট্র্যাপে ফেলানোর চেষ্টা করতেছে, তো আমার মনে হয় যে এই বিষয়গুলো ক্লিয়ার না করে গেলে আমাকে দিয়ে ওরা যে কোনো স্টেটমেন্ট দেওয়া হতো। একটা ছোট্ট ক্লু দিই, রিয়াদের সাথে অ্যারেস্ট হওয়া যেই চারটা ছেলে, এই চারটা ছেলে এই ঘটনার কোনো কিছুই জানে না। এই চারটা ছেলেকে রিয়াদ একইভাবে আমাকে যেরকম বলছে ওই সাময়িকা পাওয়া গেছে আপনি আসেন, এই বলে নিয়ে যে ব্যবহার করছে, ওই আমাকে খালি বলছে যে আপনার আপনি রাতে অনেক ভালো ভূমিকা রাখছেন, আপনার ফেসটাই এনাফ, আপনারা দেখলেই ভয় পাবে ওরা। ঠিক তেমনি ভাবে এই কয়েকটা ছেলে পেলে নিয়ে গেছে যে তোদের কিছু করতে হবে না, তোরা খালি চুপচাপ দাঁড়ায় থাকবি, যা করার আমি করবো। এইরকম কোন একটা প্রলোভন দিয়ে ছেলেগুলোকে নিয়ে গিয়ে ফাঁসাইছে। ফাঁসানোর পরে এরা রিমান্ডে গেল। এরা কি হত্যা করছে ভাই? দশ দিনের রিমান্ড কেন লাগবে? দশ দিনের রিমান্ড এই কারণেই চাওয়া হয়েছে, বা সাত দিনের রিমান্ড এই কারণেই দেওয়া হয়েছে যে ঠিক ততক্ষণ পর্যন্ত এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যতক্ষণ পর্যন্ত এরা তাদের দেওয়া স্ক্রিপ্টেড দেওয়া বক্তব্য নিজেরা প্রকাশ না করতেছে। ভাই, এই একটা চাঁদাবাজি, সিসিটিভি ফুটেজ ফুটেজ সব আছে, এটা তদন্ত করতে সাত দিনের রিমান্ড লাগে না, এটা বুঝতে রকেট সায়েন্স লাগে না। এখন ওই ছেলেগুলা যারা চাঁদাবাজিতে মানে গোটা ঘটনার সাথে কোনোভাবেই কানেক্টেড না, এই ছেলেগুলা আমি নিউজ দেখলাম প্রাথমিকভাবে স্বীকার করে নিয়েছে চাঁদাবাজিতে জড়িত থাকার কথা। আমার বিবেকের তাড়নায় আমি একরকম আমার মাথা পাগল হয়ে গেছি। একবার আমার আত্মহত্যার সিদ্ধান্ত নিচ্ছিলাম, একবার কি করবো ভেবে পাচ্ছিলাম না, আমি কোথায় এসে পড়লাম।
এখন আপনি কি চাচ্ছেন?
এরা আমাদেরকে দিয়ে, এরা আমাদের ছাত্রদেরকে ইউজ করে এইভাবে মব ক্রিয়েট করে চাঁদাবাজি করতেছে।
আরে ভাই, এই ছাত্রদের রক্তের উপর যারা এরা উপদেষ্টা হয়েছে, মানে নর্মাল থিঙ্কিং করেন আপনি যখন এটা ভাববেন, আপনি ওই দিনগুলো যখন স্মরণ করবেন, আপনার চোখের সামনে একজন গুলি খেয়েছে, রাস্তায় রক্ত পড়ে আছে, রক্তটা আপনার চোখের সামনে ভাসতেছে, এই রক্তের উপর দাঁড়ায় থাকা একজন লোক যখন এই রক্ত যারা ঝরাইছে সেই সকল ছাত্রদেরকেই আবারও ইউজ করে স্বার্থ হাসিল করতেছে। আমি তো মিথ্যা কথা বলতেছি না, খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকিন্নির পোলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই প্রত্যেকটা গ্রুপ, এই যে মোহাম্মদপুর থানায় আহ্বায়ক গ্রেফতার হইল, মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, যে ভোলা থেকে উঠে আসছে একটা ছেলে, সবাই মাত্র পলিটেকনিক পাশ করে আসছে, অনার্সে ভর্তি হয়েছে, বিএসসি করতে পারতেছে, এই ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্টের কাছে এক কোটি টাকা চাঁদা চাচ্ছে। আবার সেই ছেলে পেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানায় ধরা খাইলো, তাদেরকে ছাড়াই আনলো কে? আব্দুল হান্নান মাসুদের মতো এত বড় ফিগার। আব্দুল হান্নান মাসুদ তো এখন ইন্টারন্যাশনাল নেতা হয়ে গেছে। সে একটা সেদিন একটা ইসে দেখলাম, সে বলছে আমাকে দেশের সবাই চিনে, ইন্টারন্যাশনাল নেতারাও চিনে, সে ইন্টারন্যাশনাল নেতা হয়ে গেছে। তো এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? ওই রাব্বি, রাব্বি নাম ছিল ছেলেটার, মোহাম্মদপুরের রাব্বি, ওই রাব্বি যদি কট খায় ওই জায়গায়, আব্দুল হান্নান মাসুদের নামটা ফ্রেশ হয়ে যায়। অ্যাট এনি how Abdul Hannan মাসুদকে, ওই রাব্বিকে সেভ করতেই হবে, কিচ্ছু করার নাই। সে মিডিয়ার সামনে ওই জায়গায় তোপের মুখে পড়ছে হান্নান মাসুদ, তাও রাব্বিকে ছেড়ে আসে নাই, পুলিশের সাথে নেগোসিয়েশন করে নিয়েই আসছে রাব্বিকে, রাব্বিকে তারা ছাড়বে না। কিন্তু এই ঘটনাটাই আমি তো ধরাছোঁয়ার বাইরে ছিলাম, রিয়াদকে তারা সেভ দিলেও আমি তো বাইরে ছিলাম, যে কোনো মুহূর্তে ফাঁস করতে পারি, এই ভয়ের জায়গা থেকে রিয়াদকেও আর বাঁচায় নাই যে দুইটাকেই আটকাইতে হবে। আমাকে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। আমি কতক্ষণ বাইরে থাকবো, কতক্ষণ টিকে থাকবো আমি জানি না, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো আমি গোটা জাতির কাছে সত্যটা বলে গেলাম।